Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে একটি বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধের দৈর্ঘ্য টেন পার্সেন্ট বৃদ্ধি করলে বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পায় হিসাব করো। তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য যদি টেন পার্সেন্ট বৃদ্ধি পায় তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে সেটা জানতে চেয়েছে। তাহলে বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি পাই আর স্কোয়ার, এখানে আর এর বৃদ্ধি টেন পার্সেন্ট, আর বৃদ্ধি পেয়েছে টেন পার্সেন্ট, তাহলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে এটা বের করতে হবে। তো এই অঙ্কটা আমরা আর ধরেও করতে পারি, আবার একশো ধরেও করতে পারি। আমি এখানে দুটো নিয়মই দেখাবো, অর্থাৎ আর ধরে করে দেখাবো এবং একশো ধরে করে দেখাবো। তো আমি প্রথমে দুই ভাগে ভাগ করে নিলাম, তাহলে এইদিকে আর ধরে করব। তাহলে মনে করি বৃত্তটির ব্যাসার্ধ সমান আর একক, অতএব ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার বর্গ একক। তাহলে টেন পার্সেন্ট বাড়লে ব্যাসার্ধ কত হচ্ছে দেখে নিই। টেন পার্সেন্ট বাড়লে ব্যাসার্ধ হয়, তাহলে প্রথম ব্যাসার্ধ আর ছিল, বেড়েছে মানে প্লাস টেন পার্সেন্ট, তাহলে আর এর টেন পার্সেন্ট আর ইন্টু দশ বাই একশো, দশ এবং আর গুণ করলে এগারো আর বাই দশ, তাহলে ব্যাসার্ধ হচ্ছে এই এগারো বাই দশ, এগারো আর বাই দশ একক। আয়তন সমান, আচ্ছা আর এর জায়গাতে ইলেভেন আর বাই টেন, তাহলে আয়তন সমান, আচ্ছা আয়তন না, এটা ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান এটা, তাহলে একশো একুশ এগারো এগারো একশো একুশ আর এস একশো একুশ পাই আর স্কোয়ার, আর নিচে দশ দশকে একশো। তাহলে ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধি বের করতে হবে।
ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধি সমান বৃদ্ধির পরিমাণ ইন্টু একশো, আর নিচে হবে প্রাথমিক মান সমান বৃদ্ধির পরিমাণ আছে একশো একুশ পাই আর স্কোয়ার, এটা হলো ফাইনাল, অর্থাৎ টেন পার্সেন্ট বেড়ে যাওয়ার পরের ক্ষেত্রফল, আর আগে ছিল পাই আর স্কোয়ার। তাহলে অন্তিম থেকে প্রাথমিকটা বিয়োগ করলাম, বিয়োগ করলে বৃদ্ধির মান পাবো ইন্টু একশো বাই প্রাথমিক মান হচ্ছে পাই আর স্কোয়ার। এখানে একশো এবং এক, এখানে একশো লসাগু, একশো দিয়ে একশোকে ভাগ করলে এক হয়, এক এবং একশো একুশ গুণ, এক দিয়ে একশোকে ভাগ করলে আমরা একশো পাই, একশো দিয়ে পাই আর স্কোয়ারকে গুণ, আর নিচে আছে পাই আর স্কোয়ার, এখানে ইন্টু একশো, একশো একশো কেটে দিলাম, তো সমান একশো একুশ পাই আর স্কোয়ার, আর এখানে এক। আচ্ছা, এখানে এখানে হতো এক দিয়ে একশোকে ভাগ করলে একশো হয়, একশো, এখানে একশো পাই, এখানে একশো পাই আর স্কোয়ার, একশো একুশ থেকে একশো বিয়োগ করলে আমরা পাই একুশ pi r square by pi r square. আচ্ছা, তাহলে এটা এটা কেটে দিলে সমান পাচ্ছি একুশ পার্সেন্ট বা শতকরা একুশ ভাগ। তাহলে এখানে উত্তর এলেও একুশ পার্সেন্ট। এবার যদি আমরা একশো ধরে করি সেক্ষেত্রেও কিন্তু একুশ পার্সেন্ট উত্তর আসবে। তো এখানে ব্যাসার্ধ একশো একক ধরে নেব, মনে করি বৃত্তটির ব্যাসার্ধ একশো একক, অতএব ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার বর্গ একক।
তো এখানে আর এর জায়গাতে একশো বসাতে হবে, সমান পাই ইন্টু একশো হোল স্কোয়ার বর্গ একক সমান একের পিঠে চারটে শূন্য, একশো স্কোয়ার করলে একের পিঠে চারটে শূন্য হয় পাই বর্গ একক। আচ্ছা, এবার টেন পার্সেন্ট বাড়লে ব্যাসার্ধ ক্ষেত্রফল কত হয় দেখে নিই। টেন পার্সেন্ট বাড়লে বা বৃদ্ধি পেলে ব্যাসার্ধ হয় একশো ছিল ব্যাসার্ধ, টেন টেন পার্সেন্ট বেড়েছে, তাহলে এটা একশো দশ একক এবং ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান পাই পাই আর স্কোয়ার। তাহলে এগারো এগারো একশো একুশ, এটা এটা পরের ক্ষেত্রফল আর এটা আগের ক্ষেত্রফল। তাহলে শতকরা বৃদ্ধি লিখবো এরপরে, ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধি সমান বৃদ্ধির পরিমাণ ইন্টু একশো, আর নিচে হবে প্রাথমিক মান। তো বৃদ্ধির পরিমাণ হিসাব করতে গেলে এই যে একশো একুশ চারটে শূন্য পাই, তার থেকে বিয়োগ করতে হবে একের পিঠে চারটে শূন্য pi into one hundred by এখানে প্রাথমিক মান, প্রাথমিক মান ছিল একের পিঠে চারটে শূন্য পাই সমান এক, এখানে হবে একুশ ইন্টু একশো আর নিচে এক হাজার, এক হাজার পাই। তাহলে কাটাকুটি করলে পাই পাই কেটে যাচ্ছে, এক দুই তিন চার, এক দুই তিন চার, তাহলে এটা সমান হলো একুশ, তাহলে ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধি এখানে একুশ পার্সেন্ট, এখানেও তো একুশ পার্সেন্ট এসেছিলো, এখানে একুশ পার্সেন্ট হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।